নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন ঠিক ঘড়িতে 8টা মতো বাজে। আমি চলে এসেছি রাতে রান্না বান্না নিয়ে। টেস্টি রান্না মানেই যত ঝামেলা, কাটুরে বাটুরে, তবু আমরা বাঙালিরা টেস্টি না হলে মুখে ঢোকে না। এই তো আজকে বানালাম ঘুগনি আর লুচি, এটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এই তো প্রথমে আমি মটর কড়াইটাকে একটু নুন দিয়ে প্রেসার কুকারে দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্যে। আর তারপর এখানে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আলু, তাতে দিয়েছি একটা টমেটো, এখানে আদা রসুনটা বেটে রেখেছি আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। চলো এবারে রান্নার পালা শুরু করে দিই। এখানে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো মতো করে গরম হোক। তারপরে এতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। আমি আলাদা করে আর আলুটা ভাজবো না, পেঁয়াজ আলু একসঙ্গে ভেজে নুন দিয়ে একসঙ্গে ভেজে নেব, যাতে আলুটা একটু ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তার পেঁয়াজটা হাফ মতো ভাজা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে আবার ভালো মতো করে ভেজে নেব। তারপর চলুন মশলাটা তৈরি করে নিই। এখানে আমি আদা রসুনটা বেটে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো হলুদ গুঁড়ো। আবার বলছি, যে যেরকম রান্না করবে সে তার সেরকম পরিমাণ মতো মশলাগুলো দেবেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, আমি বেশি লঙ্কা গুঁড়োটা দেবো না, হালকাই ঝালটা রেখেছি। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। চলুন এবার রান্নার দিকে যাই। তবে এই যে আমার এখানে হাফ ভাজা হচ্ছে, এটা ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম এখানে নুন। নুনটা দিয়ে আবার ভালো মতো করে ভেজে নেব। আবার এখানে ভাজা হয়ে গেছে, তাতে দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটা দেওয়ার পরে তারপর দিয়ে দেবো আমি মশলাটা, যেই মশলাটা আমি করে রেখে দিয়েছিলাম, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তারপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দেখো বন্ধুরা, তাই কত সুন্দর কালার এসেছে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই যে আমি ঘুগনি কড়াইগুলো দিয়ে আবারও ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। প্রায় অনেকক্ষণ দিয়ে কষিয়েছি, যতক্ষণ না আদা রসুনের গন্ধটা ছেড়ে দেয়। তারপরে এই যে প্রায় কষানো আমার কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপর দিয়ে দেবো আমি জল। চলুন জলটা দিয়ে এখানে ভালো মতো করে ফুটতে থাক, আমি ততক্ষণে লুচির জন্য আমার ময়দাটা মেখে নিই। ময়দা মাখাটা আর তোমাদের দেখালাম না। তারপর এই যে ঘুগনিটা আমার প্রায় হয়ে গেছে, তোমাদের দেখালাম। দেখো বন্ধুরা, আমি তোমাকে তো ঘুগনিটা দেখাচ্ছি। এখানে ঘুগনিটা প্রায় আমার হয়ে এসছে। আমি লুচির জন্য এখানে লেচিগুলোকে কেটে নিচ্ছি, একটা একটা করে লেচিগুলো কেটে নিচ্ছি। যদিও আমার একটু ঠান্ডা লেগেছে, ভয়েস ওভারটা দিতে একটু অসুবিধে হচ্ছে, কিছু মনে করবে না। তারপর লেচিগুলো কাটা হয়ে গেছে, আমার শাশুড়ি মা একটা একটা করে বেলে দিচ্ছে আর আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে তারপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা একটা করে ভেজে নেব। আবারও বলছি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে নতুন নতুন রেসিপি বিভিন্ন রকমের ভিডিও আপনারা দেখতে পারেন। চলুন আমি এরকম করে লুচিগুলো ভেজে নিই, তারপর দেখা হচ্ছে একটু পরে।
প্রায় লুচি ভাজা কমপ্লিট হয়েই এসেছে। প্রায় শেষের পথে আমার লুচি ভাজাগুলো। এই যে বন্ধুরা, প্রায় আমার লুচি ভাজা এখানে শেষ। দেখুন, এত গরম যে আমি হাতে করে তুলতেই পারছিলাম না। তারপরে এখানে হয়েছিল গরম গরম মিষ্টি। ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। দেখা হচ্ছে পরের ব্লগ।